আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আজকে আমরা যে ক্লাসটা নেব সেটা হলো spoken english. এটা হলো বিশেষ করে যারা বিদেশে থাকেন, অর্থাৎ spoken english for Probashi, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবসময় জানি যে spoken english শিখতে গেলে কোশ্চেন করাটা শেখা খুবই জরুরি। যারা কোশ্চেন করতে পারে তারা কিন্তু কনভারসেশনটা লং টাইম করতে পারে, আর যারা কোশ্চেন করতে পারে না তারা কিন্তু লং টাইম কনভারসেশন করতে পারে না। তাই স্পোকেন ইংলিশের জন্য কোশ্চেন এবং আনসারটা খুবই গুরুত্বপূর্ণ। কি কোশ্চেন এবং আনসারটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি কোশ্চেন করতে পারেন তাহলে কিন্তু স্পোকেন ইংলিশে আপনি অনেকটা কথাই বলতে পারবেন আপনার পার্টনারের সাথে বা যার সাথে আপনি কমিউনিকেশন করবেন তার সাথে কিন্তু এটা আপনি খুব ভালোভাবে বলতে পারবেন। কোশ্চেনের পাশাপাশি আপনি যদি আনসার করতে পারেন তাহলে কিন্তু আপনার কথা বলাটা অনেকটাই সহজ হবে। অর্থাৎ আপনি যার সাথে কনভারসেশন করছেন তাকে কোশ্চেন করছেন এবং সে যদি আপনাকে কোশ্চেন করে তাহলে সেই কোশ্চেনের আনসারটা আপনি দিতে পারছেন। এতে করে কি হবে, আপনার কমিউনিকেশন এবং আপনার যে স্পোকেন ইংলিশের যে ফ্লুয়েন্সি এটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই দেখেন আজকে আমরা যেটা করব সেটা হলো একটা কোশ্চেন দিয়ে কিভাবে শত শত কোশ্চেন তৈরি করা যায় সেই ফরম্যাটটা দেখব। সেই সাথে সাথে আমরা কোশ্চেনের সাথে সাথে আমরা আনসার করাটাও দেখব যে কিভাবে এই কোশ্চেনের আনসারগুলো করা যায়। ওকে, তাহলে দেখেন এই যে এখানে একটু খেয়াল করেন যে এই যে question what's your dash name, দেখেন এই জায়গা এখন এখানে আপনি কি বসাবেন, ঠিক আছে। এখানে আপনি যে কোনো নাউন যদি আপনি যদি এখানে যদি নাম যদি বসিয়ে দেন তাহলে তার অর্থটা কি হবে, হোয়াটস your father's name. আমি যদি বলি যে প্রথমে FATHER father's name, okay, what's your father's name, তোমার পিতার নাম কি। ওকে, এখান থেকে এবার আমি যদি এটাকে বলি যে হোয়াটস your father's name, এটাকে আমি উঠিয়ে দিই, আমি যদি বলি what's your brother's name, brother's name. Okay, এই জায়গায় একটু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু এই যে অ্যাপোস্ট্রফি এসটা দিতে হবে, ঠিক আছে। হোয়াটস your brother name, তোমার ভাইয়ের নাম কি। তাহলে দেখেন এভাবে আরো বলা যায়, যদি আমি যদি এখানে আরো বলি তাহলে সেটা হবে হলো what's your uncle name, UNCLE, uncle's name, what's your uncle's name, তোমার আঙ্কেলের নাম কি। তারপরে এখানে আমরা আরো দিতে পারি ব্রাদার দিয়েছি, তারপর what's your sister, sisters, what's your sister's name. এভাবে কিন্তু আমরা কিন্তু অসংখ্য কোশ্চেনগুলো কিন্তু তৈরি করতে পারি। হোয়াটস your sisters name, তারপরে হোয়াটস your, এখানে আমরা দিতে পারি cousin name, COUSINS, cousin's name, what's your cousin's name, তোমার চাচাতো ভাই বা বোনের নাম কি। তারপরে আমরা এখানে আরেকটা দিতে পারি যে what's your friend's name, ENDS, friend's name. তাহলে দেখেন যে একটা সেন্টেন্স আপনি যদি স্ট্রাকচারটা যদি আপনি যদি করতে পারেন, এই একটা স্ট্রাকচার দিয়ে আপনি কি করতে পারবেন, অসংখ্য ইংলিশের সেন্টেন্স তৈরি করতে পারবেন। এবার দেখেন এগুলোকে আপনি কিভাবে আনসার করবেন। এখানে আনসারের সিস্টেমটা আমি আপনাকে দেখা দিচ্ছি। মাই ড্যাশ নেম is এত, ওকে। তাহলে এখানে কি কি দিতে হবে, my father's name is. এখানে এখন যদি আমি বলি হোয়াটস your father's name, আচ্ছা এখানে যেটা আছে সেটাই থাক, what's your friend's name, right? What's your friend's name, my friends, FRIENDS, friend's name কি হবে, ফ্রেন্ডস নেম আব্দুর রহিম, রাহিম, ওকে। এই যে এভাবে কিন্তু আনসারটা আসে। তাহলে এখানে আমরা যেটা শিখতে পারবো যে এখানে আমরা অসংখ্য সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো, সেই সাথে সাথে আমরা কিন্তু আবার আনসারও দিতে পারবো। আচ্ছা, এখানে যদি আমি বলি যে what's your grandfather name, GRAND, grandfather, এই যে পিডি দিয়ে আমরা ফাদার বুঝালাম, ঠিক আছে। অথবা আমরা এখানে পুরোটা লিখতেও পারি father, grandfather, FATHER, father's name, okay. What's your grandfather's name, তোমার দাদার নাম কি। তাহলে এখানে আমরা দিতে পারি যে my grandfather's name is অমুক, ওকে। এখানে কিন্তু আমরা সুন্দর করে সেটা দিতে পারি। কিভাবে, grand, GRAND, grandfather's, FATHERS, father's, my grandfather's name is Abdur Rahim, okay. এভাবে কিন্তু অসংখ্য সেন্টেন্স কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি করা যায় এবং অসংখ্য সেন্টেন্স তৈরি করে আমরা কিন্তু এটা কিন্তু কি করতে পারি, প্র্যাকটিস করতে পারি। তাহলে আমরা যদি আবার নতুন করে প্র্যাকটিস করি, ওকে, তাহলে কিন্তু এখানে কিন্তু আমরা এই ফরম্যাটটাকে দিয়ে কিন্তু আমরা অসংখ্য সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারি। যদি আমরা বলি যে হোয়াটস your cousins name, বা এটা আমরা বলেছিলাম হোয়াটস your friends name, সেটাও আমরা বলেছিলাম হোয়াটস your mother's name, তোমার মায়ের নাম কি, what's your brother's name, what's your sister's name, what's your কি এল্ডার ব্রাদার্স নেম, এল্ডার ব্রাদার আমরা দিতে পারি ELDER, elder brothers, BROTHERS, brothers name, right? আমরা কিন্তু এভাবে কিন্তু দিতে পারি elder brother's name, younger brother's name, অথবা আমরা এখানে কি দিতে পারি, এল্ডার ব্রাদার দিছি বড় ভাইয়ের নাম, ইয়াঙ্গার ব্রাদারও দিতে পারি, YOUNGER, younger brothers, BROTHERS, brother's name, okay. এভাবে কিন্তু আমরা কিন্তু তৈরি করতে পারি। তাহলে এখানে যেহেতু আমরা কোশ্চেনটা তৈরি করতে পারছি, তাহলে আমাদের আনসারের যে ফরম্যাট সেটাও কিন্তু এখানে কিন্তু লেখা আছে। এখানে যদি আমি বলি হোয়াটস your কি Sister, sister name, right? দেখেন এখানে কিন্তু খুব সহজেই কিন্তু my sister's, SISTER, sister's name is, এখানে আপনি দিতে পারেন আপনার সিস্টার্সের যে নাম হয় সে নামটা দিতে পারেন সালমা। ওকে, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এভাবে আপনি কিন্তু নিজে থেকে চাইলে কিন্তু অসংখ্য সেন্টেন্স আপনি প্রতিনিয়ত তৈরি করে কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। কারণ স্পোকেন ইংলিশে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি কোশ্চেন করতে পারবেন, তত বেশি আপনি কি করতে পারবেন, কথাগুলো লেন্দি করতে পারবেন এবং আপনার পার্টনারের সাথে বা যার সাথে আপনি কমিউনিকেশন করছেন সেটা আরও ভালোভাবে করতে পারবেন। তাই এভাবে আমি আপনাদেরকে যেটা রিকমেন্ড করব, এভাবে আপনারা একটা চার্ট করেন অথবা এই চার্টের এখানেই আপনি বিভিন্ন নাম পরিবর্তন করে করে আপনি এখানে কি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। এখানে আপনি বলতে পারেন what's your teacher's name, what's your teacher's name, TESCHERS, teacher's name, তোমার শিক্ষকের নাম কি, রাইট? তাহলে কি my teacher's name, my teacher's, TESCHERS, teacher's name is, এখানে কি দিবেন, এখানে যে কোনো একটা নাম দেন, এখানে আপনি নাম দেন হলো তারিক, তারিক, অথবা আপনি যে কোনো একটা নাম এখানে দিলেই কিন্তু আপনি কিন্তু এখানে কি করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। আব্দুর রহমান, রহমান, ওকে, আব্দুর রহমান আপনি এটা দিতে পারেন। What's your teacher's name, আপনার টিচারের নাম কি? My teacher's name is Abdur Rahman. Okay, এভাবে আপনি চাইলে ইংলিশ স্পোকেন ইংলিশের জন্য যতগুলো কোশ্চেন আপনি তৈরি করতে পারবেন বেশি, ততই কিন্তু আপনি কথাটা খুব সহজে বলতে পারবেন। তাহলে দেখেন এই একটা ফরম্যাট আপনি ফলো করে কিন্তু অসংখ্য স্পোকেন ইংলিশের জন্য আপনি কথা তৈরি করতে পারবেন বা সেন্টেন্স তৈরি করতে পারবেন। এভাবে সেন্টেন্সগুলো তৈরি করে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি খুব সহজেই স্পোকেন ইংলিশটা কিন্তু শিখতে পারবেন। আশা করি এই লেসন থেকে, বিশেষ করে এই ভিডিও থেকে আপনি এই একটা ফরম্যাট অনুসরণ করে সবার নাম কিন্তু আপনি জিজ্ঞাসা করতে পারেন। এভাবে যদি আপনি কয়েকটা সেন্টেন্স যদি মুখস্থ করেন বা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি দৈনন্দিন কথার মাঝে যে স্পোকেন দরকার হবে, যে কোশ্চেনগুলো দরকার হবে সেগুলো কিন্তু আপনি সব খুব সহজেই শিখতে পারবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে এরপরে আরও ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো, সেগুলো প্র্যাকটিস করলে খুব ধাপে ধাপে আপনারা খুব সহজেই স্পোকেন ইংলিশটা শিখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে বা এই ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওগুলো আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you so much. আল্লাহ হাফেজ।